নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সকল কৃষকদের জন্য রয়েছে দুর্দান্ত খুশির খবর। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে। কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের খারিফ সিজনের টাকা পশ্চিমবঙ্গের সকল কৃষক বন্ধু উপভোক্তারা কবে উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, সেই সংক্রান্ত আপ টু ডেট সঠিক তথ্য জানা গেল কৃষি অফিস থেকে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। চলিত অর্থবর্ষের খারিফ সিজনের টাকা কবে কৃষকরা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন এবং কোন কোন কৃষকদের কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে, সব কিছুর বিস্তারিত তথ্য আপনি এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই ভিডিও। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকলো, খারিফ সিজনের টাকা দেওয়ার ফাইনাল তারিখ। krishak bandhu prakalpa পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়, খারিফ এবং রবি মরশুমে। প্রত্যেক কিস্তিতে জমির পরিমাণ অনুযায়ী 2000 থেকে 5000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়, যা বছরে সর্বমোট 4000 থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত হতে পারে। এর মধ্যে খারিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করা হয়, যা তাদের কৃষিকাজে উৎসাহিত করে এবং কৃষির উন্নতিতে সহায়তা করে। এই প্রকল্পের অধীনে কৃষকদের মৃত্যুর ক্ষেত্রে তাদের পরিবারকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়, যা তাদের সামাজিক সুরক্ষা নিশ্চিত করে। আবারও ঢুকলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা। সার্ভারজনিত সমস্যা, ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, নথিপত্রের গণ্ডগোল কিংবা কেওয়াইসি ডিফল্ট থাকার কারণে যে সকল কৃষকদের বিগত অর্থবর্ষে অর্থাৎ 2024-25 অর্থবর্ষে রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়েও টাকা না পেয়ে থাকেন, তাহলে আপনি অতি অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখে নিতে পারেন কৃষক বন্ধু প্রকল্পের অর্থ ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা। কেননা রাজ্য কৃষি দপ্তর বঞ্চিত কৃষকদের অ্যাকাউন্টে টাকা প্রদানের কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আগামী 14ই মার্চ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের বকেয়া অর্থ কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে। ইতিমধ্যে বিভিন্ন কৃষকদের রেজিস্টার মোবাইল নাম্বারে SMS মারফত জানানো হচ্ছে।
কৃষক বন্ধু প্রকল্পের টাকার স্ট্যাটাস আপনি কিভাবে চেক করবেন? যদি আপনি নিশ্চিত হতে চান যে আপনার টাকা জমা হয়েছে কিনা, তাহলে নিচের উপায় আপনি অবলম্বন করতে পারেন। প্রথমত, ব্যাংক পাসবুক আপডেট করুন। আপনার নিকটস্থ ব্যাংকে গিয়ে লাস্ট ট্রানজ্যাকশন চেক করুন। মোবাইল ব্যাংকিং বা ইউপিআই অ্যাপে চেক করুন। ফোনপে, গুগল পে বা অন্যান্য ইউপিআই অ্যাপে ব্যাংক ব্যালেন্স চেক করুন। কৃষি দপ্তরে যোগাযোগ করুন। আপনার ব্লকের কৃষি অফিসে গিয়ে তথ্য সংগ্রহ করতে পারেন। অনলাইন পোর্টালে চেক করুন। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার নাম ও অ্যাকাউন্ট নম্বর দিয়ে স্ট্যাটাস দেখতে পারেন। আপনি টাকা পাননি, কি করতে হবে? যদি আপনার অ্যাকাউন্টে এখনও টাকা না আসে, তাহলে আপনার আবেদনপত্র যাচাই করুন। কৃষক বন্ধু প্রকল্পের অফিসে গিয়ে নিশ্চিত করুন যে আপনার নাম তালিকাভুক্ত আছে কিনা। ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় কিনা চেক করুন। অনেক সময় ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ থাকলে টাকা আসতে দেরি হয়। তথ্য সংশোধন করুন। যদি ভুল অ্যাকাউন্ট নম্বর বা অন্য কোনো তথ্য থাকে, তাহলে সংশোধনের জন্য আবেদন। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে পশ্চিমবঙ্গের বিপুল সংখ্যক নতুন কৃষক কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন। যে সকল কৃষকগণ কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদনপত্র জমা দিয়েছিলেন, সেই সকল কৃষকদের আবেদনপত্রের ভেরিফিকেশন শুরু করে দিয়েছে রাজ্য কৃষি দপ্তর। যে সমস্ত আবেদনপত্রগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে, তাদের স্ট্যাটাসের ঘরে KBID number show করাচ্ছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে, সেই সকল কৃষকদের রেজিস্টার মোবাইল নম্বরে ইতিমধ্যে SMS মারফত জানানো হচ্ছে। যাদের ডকুমেন্টের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডাটা ফাউন্ড বা অ্যাপ্লিকেশন রিজেক্ট শো করাচ্ছে, তাদেরকে পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করে নতুন করে ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় নথি সংযুক্ত করে পুনরায় জমা করতে হবে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকের সংখ্যা প্রায় 1 কোটির উপরে ছাড়িয়েছে। কিন্তু বর্তমানে সার্ভারজনিত সমস্যার কারণে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে কৃষকদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তাই আবেদনের স্থিতি জানতে হলে স্থানীয় কৃষি দপ্তর কিংবা ব্লক অফিসে গিয়ে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য অবশ্যই কৃষকদের আধার কার্ড কিংবা ভোটার কার্ড সঙ্গে রাখতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের নতুন নিয়ম অনুযায়ী প্রতিটি কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে চালু বৈধ মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক। যে সকল কৃষকরা মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান বা ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চান কিংবা অতিরিক্ত জমি যোগ করতে চান, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে কৃষি অফিসে অতি সত্বর গিয়ে যোগাযোগ করেন। কৃষককে নতুন করে ফর্ম তুলতে হবে। ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করে পুনরায় ফর্মটিকে কৃষি অফিসে জমা করতে হবে। যদি কৃষক জমির পরিমাণ বৃদ্ধি করা ফর্ম জমা করে রাখেন, তাহলে আগামী কিস্তির টাকার সাথে অতিরিক্ত জমির বৃদ্ধির টাকা দেওয়া হবে। বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার তারিখ 2021 সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 17ই জুন।
এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর। 2022 সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 27শে জুন, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর। 2023 সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। 2024 সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 12ই জুন, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর। রাজ্যের লক্ষাধিক কৃষক এই প্রকল্পের আওতায় রয়েছেন এবং প্রত্যেকেই জানতে চান 2025 সালে খারিফ মরশুমের টাকা কবে আসবে। সাম্প্রতিক সরকারের তথ্য অনুযায়ী 2025 সালে খারিফ সিজনের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। 2025 সালে খারিফ সিজনের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা ব্যানার প্রকাশ করা হয়নি। কৃষি দপ্তর থেকে যখন টাকা প্রদানের অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে, অতি অবশ্যই আপনি আমার এই চ্যানেল মারফত জানতে পারবেন। তাই কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত পরবর্তী আপডেটগুলি সঠিক সময়ে পাওয়ার জন্য অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। 2025 সালে রবি মরশুমের জন্য নথিভুক্তি শুরু হয়েছে। যারা এখনও নাম নথিভুক্ত করেননি তারা দ্রুত আবেদন করুন। নতুন কৃষকদের অন্তর্ভুক্তির সুযোগ, ভূমিহীন কৃষক ও বর্গাদাররাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। মৃত্যুজনিত অনুদান প্রসেসিং সহজ করা হয়েছে। মৃত কৃষকের পরিবারের জন্য 2 লক্ষ টাকার সাহায্যের আবেদন দ্রুত নিষ্পত্তি করা হচ্ছে। নতুন কৃষকরা কিভাবে আবেদন করবেন? যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেননি তারা নিম্নলিখিত ডকুমেন্ট নিয়ে ব্লক কৃষি অফিসে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনাকে সঙ্গে রাখতে হবে voter card, Aadhaar card, voter লিস্টের নামের প্রমাণ, ব্যাংক অ্যাকাউন্টের পাসবুকের কপি, খতিয়ান, জমির কাগজপত্র। রাজ্যের কৃষকদের অর্থনৈতিক সহায়তা দিতে পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে এবং প্রতি বছর লক্ষাধিক কৃষক এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পাচ্ছেন। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকেন তাহলে অবশ্যই খারিফ সিজনের টাকার আপডেট জানতে চোখ রাখুন সরাসরি ওয়েবসাইট ও প্রাপ্তি সিএসসি ইউটিউব চ্যানেলের উপর। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প, ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সহ অন্যান্য সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।